বিএনপির কর্মসূচিতে হামলায় অর্ধ শতাধিক আহত বলছে রিজভী। আসছে ঝড়, সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। সরকার ত্রাসের রাজত্ব কায়েম করছে বলছে মির্জা ফখরুল। জিয়া বন্দুকের নল ঠেকিয়ে রাষ্ট্রপতি ঘোষণা করতে বাধ্য করে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি প্রমাণ করেছে পঁচাত্তরের হত্যাকাণ্ডের জন্য তারা দায়ী বলছে হানিফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। বিএনপির কর্মসূচিতে হামলায় অর্ধ শতাধিক আহত বলছে রিজভী। দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিয়াউর রহমানের একচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। এই হামলায় অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী আহত এবং ছয় জনকে আটক করা হয়েছে বলে দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার বিকালে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সারা দেশের চিত্র তুলে ধরতে এসব কথা জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় সংবাদ সম্মেলনে আরও ছিল বিএনপির নেতা শরাফত আলী সপু, আসাদুল করিম শাহিন প্রমুখ। রুহুল কবির রিজভী বলেন, জিয়াউর রহমানের শাহাদাত মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের নির্বাচনী এলাকায় ঢাকা তিন দক্ষিণ কেরানীগঞ্জ বিএনপির উদ্যোগে আজ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী অসহায়দের মাঝে বিতরণ করার কথা ছিল, কিন্তু রোববার রাত নয়টার দিকে জিঞ্জিরার দলীয় কার্যালয়ে প্যাকেজ করার সময় আওয়ামী লীগ ও ইউনিয়ন চেয়ারম্যান সাগর হোসেন সাকুর নেতৃত্বে সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা কার্যালয়ে হামলা করে। এই হামলায় ত্রিশ জনের অধিক নেতাকর্মী গুরুতর আহত হয়। এছাড়া কার্যালয়ের সামনে কর্মসূচির জন্য তৈরি করা হয় মঞ্চ, আর সেগুলো ভাঙচুর করে এবং ফেস্টুন, ব্যানার, পোস্টার ছিঁড়ে ফেলে সন্ত্রাসীরা। আসছে ঝড়, সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতার সংকেত। সামুদ্রিক ঝড়ের আশঙ্কায় দেশের সবগুলো সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সোমবার দুপুরে এক বিশেষ বুলেটিনে আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন Bangladesh এর উপকূলীয় এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘলা সৃষ্টির কারণে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, উত্তর বঙ্গোপসাগরের অবস্থানরত সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়ার পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে এবং সাধারণ সাবধানে চলাচল করতে। এদিকে সোমবার সকাল নয়টার দিকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিনে ধারাবাহিকতায় সোমবার দেশের ছয়টি বিভাগের অনেক জায়গায় এবং দুটি বিভাগে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। সরকার ত্রাসের রাজত্ব কায়েম করছে বলছে মির্জা ফখরুল। নানান আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেছে বিএনপি। দিবসটি স্মরণে গতকাল সোমবার সকালে শেরে বাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদনের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় টিকে থাকতে সরকার দেশে ত্রাসের রাজত্ব কায়েম করছে। তিনি বলেছেন, কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, তারা আবার সেই পুরনো কায়দায় ঠিক একইভাবে ত্রাস সৃষ্টি করছে। আমাদের ছাত্রদলের ওপর হামলা, আমাদের বিভিন্ন জেলাগুলোতে হামলা, আমাদের নেতাকর্মীদের ওপর হামলা, তাদের বাড়ি ঘরে হামলা করে একটা ভয়াবহ ত্রাসের রাজত্ব সৃষ্টি করছে তারা। তিনি বলেন, আমরা শপথ নিয়েছি কোনো ভয়ভীতি আমাদের দমন করতে পারবে না। বাংলাদেশের মানুষকে কোনোদিন দমন করতে পারেনি। আমরা সবকিছুই মোকাবেলা করে এদেশের জনগণকে সাথে নিয়ে গণতান্ত্রিক উপায়ে অবশ্যই এই ভয়াবহ ফ্যাসিস্ট সরকার যারা আজকে পাথরের মতো চেপে বসে আছে তাদেরকে সরিয়ে একটা নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের পার্লামেন্ট প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের জবাবদিহিতা চান প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে। অর্থনৈতিক সমস্যায় জর্জরিত শ্রীলঙ্কা, এ কারণে দেশটির মানুষ রাজপথে নেমেছে সরকারের পদত্যাগের দাবিতে। এর মধ্যে প্রচণ্ড বিস্ফোরণের মুখে প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষে পদত্যাগ করেছেন। তার জায়গায় এসেছেন পাঁচ বছরের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে দায়িত্ব নেওয়ার পর থেকেই তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাজনৈতিক অস্থিরতা প্রশমিত করে দেশের ভেঙে পড়া অর্থনীতি আবার সচল করা হয়। রবিবার এই দুটি লক্ষ্য সামনে রেখে কিছু প্রস্তাব রেখেছে বিক্রমাসিংহে শ্রীলঙ্কার ডেইলি মিররের। তিনি বলেন, আমাদের প্রস্তাবিত নতুন ব্যবস্থা অনুযায়ী প্রেসিডেন্ট সংসদের কাছে দায়বদ্ধ হবেন। তিনি আরও বলেন, বর্তমানে যে পরিস্থিতি, যে ব্যবস্থা চলছে, তরুণরা তার পরিবর্তন চায়। এই তরুণদের সার্বিক সমস্যা সম্পর্কে জানা দরকার এবং নিজেরা যাতে নিজেদের সমস্যা সমাধান করতে পারে সেই সুযোগ তাদের দেওয়া দরকার। এই লক্ষ্য পূরণের জন্য সবার আগে রাজনৈতিক সংকটের সংস্কারের উপর জোর দিতে হবে, আইন প্রণেতাদের ক্ষমতা বাড়াতে হবে এবং সরকারের প্রভাব কমাতে হবে। তেরো এপ্রিল প্রেসিডেন্টের বিরুদ্ধে রাস্তায় নামে কৃষক ব্যাপক।